সত্যিকারের ভালোবাসা কি করে বুঝবে? তুমি যে কাউকে সত্যিকারের ভালোবেসে ফেলেছ কি করে বুঝবে? বা সামনের মানুষটা যে তোমাকে ভালোবাসে কি করে বুঝবে? সামনের মানুষটা যদি তোমাকে ভালোবাসে তো সে তোমাকে হারানোর ভয় করবে, প্রতিটি মুহূর্তে তোমাকে সে হারানোর ভয় পাবে। সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে তবে সে তোমাকে কাঁদিয়ে হলেও নিজে কেঁদে ফেলবে। সে তোমাকে কোনোভাবেই কষ্ট দিতে চাইবে না। তার কষ্ট পেয়ে যদি তুমি দুঃখে থাকো, সে আকুল হয়ে উঠবে, সে বোঝানোর চেষ্টা করবে সে তোমাকে কষ্ট দিতে চায়নি। আর তুমি যদি তাকে ভালোবেসে ফেলো তো উঠতে বসতে শুতে খেতে শুধু একটাই নাম মনের মধ্যে গুঞ্জরিত হবে, শুধু একই গুঞ্জরণ। সত্যিকারের যে ভালোবাসবে তার সামনে তুমি যেমন সেভাবেই উপস্থিত হতে পারবে। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে তোমার দোষগুলো নিপুণ হাতে ঢাকতে হবে না। তোমার মুখের ব্রণ, চোখের কালি, তোমার পাকা চুল, তোমার ভুঁড়ি, তুমি মোটা কালো, কিছুই তোমাকে ঢাকতে হবে না। তুমি যেমন তোমাকে সেভাবেই সে ভালোবাসবে, সেভাবেই সে তোমাকে আপন করে নেবে। তার হাতেও যদি দামি মোবাইল না থাকে, পকেট ভর্তি টাকা না থাকে, কোনো ব্যাপার নয়। তোমার আকর্ষণ প্রচুর পয়সাওয়ালা কোনো দিন আকর্ষণ করতে পারবে না। তুমি সেই তাকেই ভালোবাসবে যার পকেটে কানাকড়ি নেই, যদি তুমি সত্যিকারের ভালোবেসে থাকো। তবে টাকা পয়সা অর্থ দিয়ে ভালোবাসা কেনা যায় না বস। যাকে তুমি ভালোবাসবে তার সঙ্গে কথা বলে তোমার আশ মিটবে না। মনে হবে ঘন্টার পর ঘন্টা কথা বলি, ঘন্টার পর ঘন্টা কথা বললেও যেন মনে হবে সারা রাত কথা বলি। কথা যেন ফুরোতেই চাইবে না, একই কথা যেন নতুনত্বের মোড়কে ঢাকা থাকবে, আরও আরও নতুনত্ব লাগবে, কিছুতেই তুমি বোর হবে না। সে তোমাকে হারানোর ভয় করবে, তুমিও তাকে হারানোর ভয় পাবে প্রতিটা মুহূর্তে। দিন মাস বছর একসাথে থাকলেও তোমাদের একঘেয়ে লাগবে না। যাকে তুমি সত্যিকারের ভালোবাসো আর যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, তো এভাবেই বুঝতে পারবে। এভাবেই খুঁজে নাও মনের মানুষকে। মনের সঙ্গে মনের মিল না হলেও মনে হবে জন্ম জন্মান্তরের চেনা, বহু দিনের চেনা।
সাত জন্মে। প্রেম আর হাসি, এই দুটি অস্ত্র অবলম্বন করো। এই প্রেম আর হাসি দিয়ে মনে রেখো তুমি বিশ্ব জয় করতে পারবে। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে গিয়ে তুমি সকলের মুখে হাসি ফোটাতে পারবে। সমস্ত প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তুমি সারা পৃথিবীকে হাতের মুঠোয় আনতে পারবে। মুখে এক চিলতে হাসি আর সত্যিকারের ভালোবাসা। ধন্যবাদ।